আজ আমি আবার RANU JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো তিতিরের ভাগ্য। তিতির একটি বাচ্চা মেয়ে, তার বেশ সুখের জীবনে ছিল যতদিন তার মা বাবা বেঁচে ছিল। তারপর তার মা বাবা একদিন মারা গেল। মেয়েটি তখন ওই 14-15 বছর বয়স, ক্লাস 9 পর্যন্ত পড়েছে। এবার কোথায় যাবে? তার পাশেরই বাড়ির কাকিমা তাকে খুব ভালোবাসত, তার নিজের কাকিমা নয়, পাড়া প্রতিবেশী, তাকে খুব ভালোবাসত। তা সে তখন বলল যে তিতির, তুই আমার কাছে থাক, আমার বাড়ির কাজকর্ম করবি আর আমার মেয়ের মতনই থাকবি, আর তুই পড়াশোনা যদি করতে চাস করবি, যদি না করিস আমার কোনো জোর নেই। তো ও তখন দেখলো আমার তো কেউ নেই, আমি কোথায় থাকবো, ঘর নয় আমার আছে, আমার মা ঘর রেখে গেছে, কিন্তু আমি খাবো কি, আমাকে দেখাশোনা করবে কি, আমি তো একটা অল্প বয়স্ক মেয়ে, কিছুই বুঝি না। মনে মনে এটা ভেবে তিতির রাজি হয়ে গেল। তা ভালোই আছে তিতির, ওদের সংসারে কাজকর্ম করে আর থাকে। ওরা কোনো প্রকারে আরও এক ক্লাস পড়ালো, ক্লাস 10-এ উঠল। তারপরে তিতির বলল যে না, আমি আর পড়াশোনা করবো না। বললো কেন? আসলে ও পেয়ে উঠতো না, ও তো আর বলতে পারতো না যে আমি এই কাজ করবো না, ও কাজ করবো না। সংসারের অত কাজ সেরে ও আর পড়াশোনাটা পেরে উঠতো না, করার সময় পেত না। সেই জন্য ও সেটা না বলে বললো না, আমি আর পড়াশোনা করবো না, বলে ও পড়াশোনাটা ছেড়ে দিল। তা ভালো, কিন্তু ওদেরই বাড়ির মেয়ে শম্পা, সে কিন্তু পড়াশোনা করে, সে কলেজে যায়, ও দেখে ওর কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই। ও জানে আমার মা নেই বাবা নেই, আমাকে কে করাবে, তো সেই জন্যে ও মুখ বুজে কাজ করে। মেয়েটা খুব ভালো, সুন্দর দেখতে তিতিরকে। তা ওর মা বাবা নেই বলে ওর ভাগ্যে কষ্ট, আর কি করবে। তা তখন ও শম্পা দিদি শম্পা দিদি করতো। শম্পা ওর থেকে একটু বড়। তা বললো শম্পা দিদি আমাকে একদিন ঘুরতে নিয়ে যাবে? বলছে কোথায় যাবি বল? বলছে আমি বোটানিক্যাল গার্ডেনে যাব। বলছে ঠিক আছে নিয়ে যাব। তা শম্পা দিদি একদিন কলেজ থেকে বোটানিক্যাল গার্ডেনে বেরিয়েছে বন্ধুদের সব সঙ্গে করে নিয়ে। তা ওকে বলেছে যে তুই চলে আয়। ওকে ফোন করে দিয়েছে, ও টোটো ধরে চলে গেছে। খুব বেশি দূরত্ব নয়।
তা বোটানিক্যাল গার্ডেনে গিয়ে খুব ঘুরছে বেড়াচ্ছে। এবার শম্পারই এক বন্ধু, তার খুব ভালো লেগেছে তিতিরকে। সে তিতিরের সঙ্গে খুব কথা বলছে, মিশতে চাইছে। তিতির যেহেতু ওদের বাড়ির কাজের মেয়ে, সে তো দুই দুই করছে, কিন্তু শম্পাকে দিদি দিদি করছে, আর শম্পা ওকে পরিচয় দিয়েছে আমার বোন। বলছে কীরকম বোন রে তোর? বলছে আমার দূরসম্পর্কের বোন, আমাদের বাড়িই থাকে। তা সেই জন্য ছেলেটার বুঝতে পারছে না, ছেলেটা শম্পার বন্ধু, কিন্তু শম্পাকে না পাত্তা দিয়ে ওই তিতিরকে খুব পাত্তা দিচ্ছে। তা তখন এইভাবে ঘোরাফেরা করার পরে তিতিরকে নিয়ে শম্পা বাড়ি চলে এসেছে, ওর বন্ধুরা সব চলে গেছে। অনেকগুলো বন্ধুই একসঙ্গে ছিল, খুব আনন্দে দিন কেটেছে সারাদিন। তা কলেজে যেতে তারপরের দিন সোম বলছে, তিতিরের বন্ধু সোম বলছে যে হ্যাঁ রে, তোর বোনটার বেশ ভালো লাগলো আমার, তোর বোনটাকে বেশ দেখতে সুন্দর, খুব শান্ত। বলছে হ্যাঁ। বলছে হ্যাঁ রে, কিছু মনে করিস না, তোর বোনকে আমি ভালোবেসে ফেলেছি। বলছে এই রে, তুই আমার বোনকে ভালোবেসে ফেললি? হ্যাঁ রে, আমার তো তোকে ভালো লাগে। শম্পা যেন বলছে। বলছে না রে, সত্যি বলছি, তোর বোনকে আমি ভালোবেসে ফেলেছি। তোর বোনকে বেশ দেখতে সুন্দর, খুব ধীর স্থির কথা, আমার খুব ভালো লেগেছে। বলছে আমাদের দুজনে একটু ব্যবস্থা করে দে না দেখা করার। বলছে আমার বোন বেরোবে বলে মনে হয় না, ওরকম মেয়ে নয়, খুব ভালো। বলছে আমার একটা ওই রকম মেয়েই চাই। তা তখন বলছে যে ঠিক আছে, তুই যখন বলছিস আমি একদিন নিয়ে আসবো তিতিরকে। বলে তিতিরকে বলেছে একদিন বাড়িতে, বলছে তিতির চল আমার বন্ধুদের সঙ্গে একটু আর আজকেও ঘুরে আসি। বা ছুটির দিন দেখে তিতিরের সঙ্গে সোমের সঙ্গে ভালো যোগাযোগ করে দিয়েছে ভালোভাবে। তা তিতিরের সঙ্গে সোমের সঙ্গে যোগাযোগ হতে কথাবার্তা হয়েছে, ওদের মধ্যে ভালোবাসা একটু আধটু হচ্ছে। এইভাবে দিন যায়, কথা হয়। একদিন শম্পাকে সোম বলে যে আমি তিতিরকে বিয়ে করতে চাই। বলছে তুই বিয়ে করবি? বলছে হ্যাঁ। ওদের কলেজ জীবন শেষ হয়ে গেছে, কিন্তু বন্ধুত্বটা আছে।
বলছে যে তুই আমার বোনের ব্যাপারে কি জানিস? বলছে কেন? বলছে ও কিন্তু সত্যি আমার বোন নয়। বলছে তাহলে? তখন সব ঘটনাটা বলেছি। বলছে এরকম ও আমাদের পাশেই থাকে, ওর বাড়ি আছে, কিন্তু আমাদের বাড়িতে থাকে, কাজ করে, পড়াশোনা বেশি জানে না। তুই যেমন এত শিক্ষিত, বড়লোকের ছেলে, তোর বাবার বড় ব্যবসা, তুই বারবার ব্যবসায় ব্যবসা করিস, কিন্তু ও কিন্তু ওসব কিচ্ছু জানে না। ও আমাদের সংসারে কাজ করে, আমার মা ওকে রেখে দিয়েছে, কোথায় যাবে অত সুন্দর মেয়ে, হ্যাঁ আজকালকার যুগ তো ভালো নয়, সেই জন্য আমার মা অভিভাবকের মতন রেখে দিয়েছে। তবে ও সংসারে সব কাজ করে আর আমাদের সবাইকে খুব ভালোবাসে। তখন শুনে ছেলেটার আরও শ্রদ্ধা ভালোবাসা বেড়ে গেল তিতিরের প্রতি। বলছে ও এত ভালো মেয়ে। বলছে তোর বাবা মেনে নেবে কি? তুই নয় ভালো বলছিস। বলছে আমি সব বুঝিয়ে বলবো, আমি তিতিরকেই বউ করতে চাই বলে যোগাযোগ করে ওর মা বাবাকে সব জানিয়ে এদিকে শম্পার মা বাবাকে বলল, ওরাই যখন অভিভাবক, তিতিরকে বিয়ে করতে চায় সোম বলে সোমকে বাড়িতে এসে সব ঠিকঠাক করে সোম তিতিরকে বিয়ে করলো। আর তিতিরের ভাগ্য সত্যিই ফিরে গেল। তিতির বড় ঘরের বউ হয়ে গেল, খুব ভালোবাসা পেল বাড়ি থেকে। আর শম্পা কিন্তু হিংসা করলো না, ও বরং খুশি হলো, কারণ তিতির ছোট থেকে পড়াশোনা করতে পারেনি, অত ভালো মেয়ে। হ্যাঁ, ওরও মনে একটা কষ্ট ছিল যে ওর মা বাবা নেই বলে আমি কলেজ করছি, ও পাচ্ছে না। আর আমার মা বাবা ওর সংসারে কাজ করতেও কিনেছে, ওকে তো আর পড়াতে আনেনি। সত্যি করে যেটা হয়। যাকে তিতিরের জীবনটা খুব সুখের হলো, ও সোমকে পেয়ে খুব সুখী হলো। তাহলে আজকে আসি, আবার একদিন আসবো RANU R JHULI নিয়ে। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করুন, তা না হলে আমার হবে কি করে বলুন? এতদিন ধরে গল্প শোনাচ্ছি, সাবস্ক্রাইব আর বাড়ছে না। করুন, এটা আমার অনুরোধ। আজকে আসি, আবার আসবো পরের সপ্তাহে।